বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Jewel channel. আজ আপনার মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো যৌনশক্তি বৃদ্ধির দুটি হোমিও ওষুধ। এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। বর্তমান সময়ে আমাদের দেশে এই যৌনবৃদ্ধি একটি ইম্পর্টেন্স একটি ভিডিও। দেখা যাচ্ছে অনেক সময় আমাদের মাঝে এই যৌন সমস্যা রোগটি বিরাট আকারে আমাদের মাঝে দেখা দিয়েছে। নারী কিংবা পুরুষ প্রায় সকল মানুষের মাঝে এই রোগটি হয়ে থাকে। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের বডিতে যে বিভিন্ন ধরনের টেস্টোস্টেরন হরমোন বা বিভিন্ন ধরনের হরমোন আছে, সেই হরমোন যদি কার্যক্ষমতা হারিয়ে ফেলে অনেক সময় আমাদের মাঝে এই জনশক্তি যে হ্রাস সেটা দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে আমাদের অত্যধিক পরিমাণে যদি শরীরের ওজন বেড়ে যায়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই জনশক্তি হ্রাস পেতে পারে। আবার দেখা যাচ্ছে অনেক সময় আমরা বিভিন্ন ধরনের যে যে মিষ্টি জাতীয় খাবার খাই কিংবা ধূমপান পান করি, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই জনশক্তি হ্রাস পেতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে বিভিন্ন ধরনের ভিটামিনের অভাব ঘটলে তার ফলে অনেক সময় আমাদের মাঝে এই জনশক্তি হ্রাস পেতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে দুটি ওষুধ খেয়ে সুস্থ হতে পারি, যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি সে দেহে দেখা যাচ্ছে যে দৈহিক মিলনের ফলে তার অল্পতে তার বীর্য বের হয়ে যায় এবং আস্তে আস্তে মনে হচ্ছে যে তার পুরুষত্ব কমে যাচ্ছে এবং বীর্যটি অনেকটা তরল পানির মতো নেয়। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি স্পেশাল ওষুধ খেতে পারি, সেটা হলো টারেনা মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে আরেকটি ওষুধ আমরা প্রশংসনীয়ভাবে খেতে পারি, সেটা হলো আমাদের শারীরিক জনশক্তি বৃদ্ধির জন্য আমরা সেলেনিয়াম সিক্সেস জার্মানির যে চারটি বিডি বড়ি আছে সেই বড়ি আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে জনশক্তি বৃদ্ধি পাবে এবং আমাদের মাঝে যে জনশক্তি কোনো হ্রাস থাকে সেটা দূর হয়ে যাবে এবং সুস্থ ফিরে আসবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু খাবার খেতে পারি, যেমন নিয়মিত এক গ্লাস দুধ, কিশমিশ এবং খাজুর খেতে পারি। এতে করে আমাদের মাঝে জনশক্তি কোনো হ্রাস বা অক্ষমতা থাকলে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নিজস্ব কোনো মতামত থাকলে আমরা অবশ্যই যৌনরোগ সম্পর্কে তাহলে আমরা কমেন্টস বক্সে জানাতে পারেন। অবশ্যই আপনারা সেই সঠিক উত্তরটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.